दिखलाता नहीं, तेरी परवाह कर तू ही जीत हार माँ, तेरे जैसा जग में मिला नहीं प्यार माँ।
হাই বন্ধুরা, welcome back to my channel Sriparna Mondal Bengali ব্লগে তোমাদের জানাই স্বাগত। সবাই আশা করি আমার বন্ধুরা খুব ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশিতে আছো। আমিও তোমাদের ভালোবাসায় মোটামুটি ভালো আছি, সেরকম তো ভালো নেই, তবে ভালো থাকার চেষ্টা করি সব সময়। আর তোমাদের সঙ্গে ছোট ছোট ক্লিপ শেয়ার করে আমি কি আছি, কেমন আছি, কি করছি সবই শেয়ার করতে থাকি। যেহেতু আমার প্রেগনেন্সির মধ্যে থাইরয়েড ধরা পড়েছে, তো ডাক্তার একটা নির্দিষ্ট টাইম বলে দিয়েছে যে যেটা আধ ঘন্টা বা এক ঘন্টা করে হাঁটার জন্য। তো সত্যি কথা বলতে সারাদিন আমার সেইভাবে টাইম হয়ে ওঠে না, কারণ এত কষ্টের মধ্যে অফিসও অ্যাটেন্ড করতে হচ্ছে, তার মধ্যে সোশ্যাল মিডিয়ায় একটু আধটু অ্যাড থাকতে হচ্ছে, কারণ যেহেতু আমি এই প্ল্যাটফর্মে রয়েছি সেই কারণে। আর তাই জন্য আমার টাইমটা সুইটেবল মনে হয় এই রাত্রির বেলায় হাঁটার জন্য। তো আজকে রাত্রিবেলা যখন হাঁটতে আসবো ভাবছিলাম, তখন ভাবলাম না কালকে তো মাদার্স ডে, তো আজকে একটা ছোট্ট একটা ভিডিও শ্যুট করলে কেমন হয়। তো আজকে আসার সময় তাই একটু রেডি সেডি হয়ে বেরিয়েছিলাম।
তো বন্ধুরা, আমাদের ভিডিও শ্যুট করা হয়ে গেছে, হাঁটা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এবার আমরা আইসক্রিম কিনলাম। এখন বাজে হচ্ছে 12:30। তো আমরা এখন আইসক্রিম কিনলাম, তো আমরা এখন খেতে খেতে বাড়িতে যাচ্ছি। হায় ভগবান, সবাই দেখছে, ভাবছে কি হচ্ছে। তো
ভাববে এখানে ইলেকশন হচ্ছে।
আইসক্রিমটা খাচ্ছি, কারণ কোল্ড ড্রিঙ্কস আমি খাই ডেলি, আজকে দোকান বন্ধ।
আমি ফ্রিতে পেলাম।
আর এই যে সোনু খাচ্ছে কাপ।
আমি আজকে এটা প্রথম খাচ্ছি, এটা আমার টেস্ট করা হচ্ছে প্রথম ফার্স্ট।
এখন বাজে হচ্ছে 12:30।
আর আমি খাচ্ছি জল।
আর মা জল খাচ্ছে। না, এই আইসক্রিমটা মাই খাবে যদিও বা, আমি অতটা খাবো না। তো আজকে ছোট্ট একটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি কোনো ভিডিও শ্যুট করতে আসার উদ্দেশ্য ছিল না, যেহেতু আমার শরীর খুব খারাপ, সেই কারণে মানে ডেলি আমি হাঁটতে বেরোই এই টাইমে খাওয়া দাওয়ার পর, কারণ শরীরটা খুবই খারাপ তখন থাকে, তো সেই জন্যই। তো আইসক্রিম খাওয়া রাস্তায় বেরোলাম এই কারণেই, হাঁটাও হয়ে গেল আর একটা ভিডিও শ্যুট করে ফেললাম, এই আর কি যা হয়।
ওই দোকানটা থেকে আমরা নিয়েছি।
ভিডিও তো সেরকম দিতে পারছি না এখন, তোমরা সবাই জানো। তো যাই হোক, চলো সবাইকে গুড নাইট, ভালো থেকো। কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.
5 minute.
তো পরের দিন সকালবেলা উঠে চলে এসেছিলাম আমি হাজরায়। এটা হচ্ছে মাংস দোকান, তো খুব ভালো মাংস পাওয়া যায়, তো নিয়ে চলে এসেছি, কারণ আমার মায়ের খুব পছন্দ খাসির মাংস, আর রেওয়াজি খাসি হলে তো কোনো কথাই হবে না। তো যেহেতু মায়ের খুব পছন্দ, তাই জন্য আজকে মায়ের স্পেশাল সব কিছু করব ভেবেছি। তো সত্যি কথা বলতে মায়ের জন্য স্পেশাল কোনো দিন হয় না, আমি আগেও বলেছি, কিন্তু তাও আমরা সব সময়ের চাপে টেনশানে কোনো কিছু করে উঠতে পারি না, তো সেই জন্যেই আজকের দিনটা। তো চলো কি কি করছি সবই শেয়ার করব। সকালবেলা উঠে দেখো আমাদের টিফিন।
কুমড়ো দিয়ে আলু ভাজা, আর রয়েছে গরম গরম দুধের চা। আর এই যে খাচ্ছেই দেখো, বিছানা বিছানা তোলা হয়নি। আর এই যে আর এক দিদিমণি, বাবা দু কাপ চা।
দাদা ভাইয়ের শরীরটাও দুদিন ধরে খুব খারাপ, তাই কাজে বেরোতে পারিনি, আমার সাথেই বাপের বাড়িতেই রয়েছে। তো খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি কেকের দোকানে। তো কেকের দোকানে এসে কেক নেব, কারণ সত্যি কথা বলতে যত দেরি হয়ে যায় কেক আর পাওয়া যায় না। তো আজকে একটা কেক নিয়ে যাব। তো দাদা আমাকে বাইকে করে নিয়ে এসছে, তো এসছি কেকটা নিয়ে তাড়াতাড়ি চলে যাব। বাইরে এতটাই গরম আর মানে সহ্য হচ্ছে না যেন। আর আজকে Mothers Day স্পেশাল এত সুন্দর সুন্দর কেক এসছে, মনে হচ্ছে না সবই নিয়ে নিই। তো আমার তো খুবই ভালো লাগে এরকম ছোট্টখাটো সেলিব্রেশন করতে, কারণ আমার মা জীবনে অনেক কষ্ট করেছে, এখনও করছে। তো সেই কারণেই আমরা ছেলে মেয়ে হয়ে যদি কিছুই না করতে পারি তাহলে আর কি করলাম। তো একটু মিষ্টিও নিয়ে নিলাম মায়ের জন্য। আর এই যে দাদা দেখো কাজে বেরোবে, আমাকে তাড়াতাড়ি নিয়ে বাড়িতে ছেড়ে দিয়ে ও আবার কাজে বেরোবে, সেই কারণেই। তো চলো এই ছোট্টখাটো জিনিস দিয়ে মাকে খুশি করা মধ্যেই অনেক আনন্দ লুকিয়ে থাকে।
এখন হচ্ছে আমি একটু রাইস করছি, তো আজকে আমাদের রাইসই হবে। ভাতটা হয়ে গেছে, দেখাচ্ছি দাঁড়াও। হাঁড়ি পুরো গরম।
খাওয়া রেডি হয়ে গেছে, স্যালাড কেটে নিয়েছি আমি, আর বাকি রান্নাগুলো বৌদি করেছে, আর আমি রাইসটা করেছি। এখানে রয়েছে রাইস, আর রয়েছে হচ্ছে মটন কষা, চাটনি আর রসগোল্লা তো তোমাদের দেখালাম, এটুকুনি করেছি যেটুকুনি পেরেছি। আর মা আর বৌদির জন্য আমি প্লেট রেডি করে দিয়েছি। আচ্ছা, আর একটাও কথা বলি, বৌদি মানে মায়েরই সমান, তো আমার দাদার মেয়ে তো খুবই ছোট, ও অতটাও মানে গুছিয়ে উঠতে পারে না, করতে পারে না। তো তাই আমি এখন বৌদির জন্য আমি করে দিচ্ছি, ও বড় হবে যখন তখন করবে। তো যাই হোক, আর আমার বৌদি তো একদম ক্যামেরার সঙ্গে আসতে চায় না। তো মা একটু খাবার দিল গালে খাওয়ার আগে।
তারপরে আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে পরে আমার দাদার মেয়ে তো মাথা খারাপ করে দিচ্ছে এটা কি আছে বার করার জন্য, কারণ এটা আমাদের ফ্রিতে দিয়েছিল আজকে যেহেতু মাদার্স ডে স্পেশাল। তো যাই হোক, এইটুকুনি জিনিস হলে কি হবে, সবাই মিলে আমরা একটু একটু করে খেলাম, খুব ভালো লাগলো এটা জিনিসটা খেয়ে। তারপরে আমাদের চা খাওয়া হচ্ছে, তখন বাজে 9:30। 9:30টায় চা ফা খাওয়ার পর আমি একটু বেলুন সাজাচ্ছি।
এখানে দেখো সিরিয়াল দেখছে আর বেলুন ফোলাচ্ছে একদম। আর এখানে আমাদের চলছে বেলুন ফোলানো, আর বাঁধার কাঁচটা পড়েছে আমার পিসির কাছে।
তো ছোট্ট একটা এই কেক কেটে আজকের দিনটা পালন করার চেষ্টা করেছি। তার সঙ্গে সঙ্গে ঠাকুমাকেও কাপড় টাপড় পরিয়ে সাজিয়েছি, আর ঠাকুমাও খুব খুশি জানো তো এইসব করার জন্য। তো দেখো ছোট্ট এই জিনিসটার মধ্যে দিয়ে খুব আনন্দই লাগছিল আজকের দিনটা। আর সবাইকে খুশি দিতে পেরেছি এটাই হলো অনেক, কারণ আমরা জীবনে মানে পরিবারের চাপে বা অনেক টেনশান ঝামেলার মধ্যে আমাদের মুখ থেকে হাসিটাই যেন কিভাবে হারিয়ে যায়।
Thank Yuta বলে দিয়েছি, আর কোনো কথা হবে না।
তো যাই হোক, অনেকের সঙ্গে মতবিরোধ হয়, মনের মিল হয় না, তো এইসব কারণেই হতে থাকে। কিন্তু সত্যি কথা বলতে না, এইসব জিনিস যখন করা হয় না তখন মনের মধ্যে যেন একটা অন্যরকম আনন্দ বা ফিলিংস চলে আসে। জাস্ট এটাই করা, আর কিন্তু কিছুই না, বা কিছু লোক দেখানোর জন্যই করাও নয় এটা।
আর করেন, আর দেয় না, আর দেয় না, ব্যাস।
তবে খুব আনন্দ লাগে, ভালো লাগে এই হয়তো। আর মাকে তো সত্যি কথা বলতে আমি জীবনে মানে সবথেকে বড় হচ্ছে আমার কাছে আমার মা। মায়ের জন্য যা কিছু আমি করতে পারি সেটাও আমার কাছে মনে হয় অনেক ছোট। আর কি বলবো, তবে ওরা খুব খুশি হয়েছে, এটাই আমার কাছে অনেক কিছু পাওনা।
তোমার বেলা শেষ হয়ে গেছে।
তো তোমাদের দাদা ভাই কিন্তু একদম চুপচাপ হয়ে গেছে, কারণ ওর শরীরটা খুবই খারাপ। তো আর এমনি হাফ প্যান্ট পরে আছে বলে ক্যামেরার সামনে আসতে চাইছে না, তো এই আর কি।
জয় বাবা বলে না, তুমি উঠে যাও, তুমি আমার মনে আছো।
একটা ফটো তুলবো দি। সবাই কেক কাটা ফাইনালি হয়ে গেল মাদার্স ডে উপলক্ষে। তো সকাল থেকে যা যা করেছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। মাদের জন্য কোনো স্পেশাল ডে হয় না, তবে
কিছু ছোট ছোট জিনিস করলে যাদের আনন্দ দেওয়া যায়, জাস্ট এইটুকুনি করা, লোক দেখানোর জন্য নয়। এটাই হলো তোমাদের সঙ্গে শেয়ার করার বার্তা আমি দিলাম, তোমরাও করো, তো আশা করি তাদেরও ভালো লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো, এরপরও আমাদের কি কি হবে সেটাও শেয়ার করব। আর আমার দাদা এখন নেই, বিলেতে গেছে, যখন আসবে শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো দেখতে থাকো।
মেরে মুনিয়া রানী বনে महलों का राजा मिले, देखे खुशी के मिले,
মেহলো কা রাজা মিলে খুশি ওকে মেলে 63 এসে গেছে
लेके गोद में झुलाऊं, लाऊं ना मैं बुलाऊं,
গোদ মে।
দেখ কত ইন্টারেস্টেড, দেখেছিস?
मैं लोरी लोरी।
মেলরি লরি আর কিছু আছে?
1 কোটি টাকা পাবো তো?
সবার মাঝে টাকা, এই দেখো, এই
সবার মাঝে পড়লো
এবার সরো।
দেখো গাইস, এই সবার মাঝে টাকা।
কথা। গাইস, সবার মাঝে টাকা।
কেকটা ভালো
ভালো টেস্ট আছে।
নাও, হয়েছে তো?
যদিও বা রাত্রিবেলার খাওয়া দাওয়া আছে, সেগুলো বাকি আছে। তো এখন সবাইকে আগেই বললাম মাদার্স ডের জন্য আলাদা কোনো দিন হয় না।
সিরিয়াল দেখো।
তো ডেলি আমরা মাদেরকে সম্মান জানাতে পারি, ভালোবাসা জানাতে পারি, কিন্তু একটা দিন ওদের জন্য স্পেশাল করে রাখা উচিত। আমরা ছেলে মেয়ে হয়ে এটা আমাদের কর্তব্য দায়িত্বের মধ্যে পড়ে, তো সেই জন্যেই করা, আর কিছুই না। তবে সত্যি কথা বলতে এরপরে যদি তোমরা আমাকে সাপোর্ট করো, আরো এগোতে পারলে আরো অনেক কিছু করার স্বপ্ন আছে। তো তোমরা এইভাবেই আমার পাশে থাকো আর সাথে থাকো, আমি চেষ্টা করব আরো অনেক কিছু করার। তো যাই হোক, এখন সবাইকে কেক কেটে দিয়ে দিচ্ছি, সবাই খাবে। তো মাকে দিলাম ধরো, তো সবাই এখন কেক খাবে। আর এটা হলো আমার ঠাকুমা। তো আমি শুধু বললাম মাদার্স ডে বলে না, ঠাকুমা মানেও হচ্ছে একটা মা, মানে বাবার মা, তাই ঠাকুমার জন্য করা। আরে তুমি খাও।
আরে এই ক্যামেরায় খেতেই হবে, নাহলে ক্যামেরার ওদিকের লোকরা খুব কষ্ট।
আর এটা হলো আমার বর, তোমরা তো সবাই জানো বরের একটু শরীরটা খারাপ, তাই জন্য একটু খাও বর, তোমার শরীরটা খারাপ, শরীরটা ঠিক করতে হবে।
ওই হাফ প্যান্ট পরে বসে আছে ওই জন্যে।
আর ক্যামেরার ওই পিছনে আছে বৌদি, ঠিক আছে, সেটা তোমাদেরকে বলছি, শুধু ওটা খেয়ে নেবে কিন্তু দেখাবে না, ক্যামেরা আসতে চাইছে না।
ক্যাডবেরি আছে, আর দেখা যাবে না, ওটা শুধু খাবে, খেয়ে নেবে, কিন্তু ক্যামেরায় আসতে চাইছি না।
আর এইটা হলো সোনি, সোনুটা তো বড় হাঁ করে বসে আছে, পুরোটাই খেয়ে নিল।
এইটুকুনি কেক দিয়েছে ওই জন্য আসছি না।
দেখো এবার কি করবো আমি, তাহলে আমি একটুখানি খাবো। আর আমার পড়েছে দেখো, তোমায় দেখাই, ইউ ইউ ইউটা খাবে বলেছে, কিন্তু দেবো কি ভাবছি।
ইউটা খাবে।
ঠিক আছে দিয়েই দিই, বাচ্চা মানুষ চেয়েছে বলে কথা। ইউ দিয়ে দিলাম, আমি এখন কেকই খাচ্ছি।
সত্যি কথা বলতে বন্ধুরা, মঙ্গিনিজের কেক আমার সব থেকে পছন্দের কেক। আমি এই কেক ছাড়া আর খাই না। তো সবাই দেখতে থাকো, এরপরে কি কি খাওয়ার আইটেম আছে তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। দেখ না,
চাপে তো, এ কি হচ্ছে, দেরি হয়ে গেলে হবে না, টাইমের ব্যাপার। আর একটা আছে, আর একটা আছে। হয়ে গেছে, হয়ে গেছে।
আর ইলিশ মাছ, এটা হচ্ছে কমলা ভোগ, আর হচ্ছে এটা ইলিশ মাছ। ইলিশ মাছটা ঢাকা দিয়ে খাচ্ছে দেখো, ইলিশ মাছ দিয়ে রাইস খাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, আর ওবেলা ভাত খেয়েছিলাম। আর এখানে হচ্ছে রুটি খাচ্ছে সোনু, সোনু রুটি, আর ও পিসা হচ্ছে এই যে খাচ্ছে রুটি।
আমি দুপুরবেলা ফ্রাইড রাইস খেয়েছিলাম।
আর এই যে বিলেত ফেরত এসছে যদিও বা, যাই হোক, আমি এখন এটা খাচ্ছি, দেখতেই পাচ্ছ।
পুরো নাও।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাইকে জানাই টাটা।